সুন্নাত। আর 130 কোটি মুসলমানের একটাও পালন। ওই সুন্নত পালন করতে গেলে যুগান্তর ইত্তেফাক জনকণ্ঠের মধ্যে বিজ্ঞাপন দিতে হবে। প্রথম নবীর সুন্নত, প্রথম সুন্নতটি বলে দেই। আপনি যদি প্রথম 24 বছর একদিন যেদিন বয়স, সেই একটা পত্রিকার মধ্যে আপনি ইঞ্চি বিজ্ঞাপন দিবেন, আপনার ছবি দিয়া বলবেন যে আমার 24 বছর একদিন হয়েছে, এখন মহানবীর সুন্নত পালন করার জন্য পাগল হয়ে আছি, সুতরাং আমি একটা পাত্রী চাই, সেই পাত্রী এই গুণ থাকলে আমি মহানবীর সুন্নত পালন করা হবে। পাত্রীর গুণাবলী নিম্নে হলো, পাত্রীর বয়স 40 বছর হইতে হবে। খাদিজাতুল কুবরা, আপনার বয়স 24 বছর একদিন, আপনি 25 রানিং, আর বিজ্ঞাপন দিতেছেন যে আমি পাত্রী যাই 40 বছরের ভিতরে আমি প্রথম সুন্নাত পালন করব। এই হলো প্রথম গুণ। দ্বিতীয় গুণ হলো তাকে অবশ্যই বিধবা হবে। তো 40 বছরে বিয়ে হয় না, বিবাহিত হতে হবে, বিবাহিত হবে এবং তিনটি বিবাহ হতে হবে এর আগে, তারপরে একটি ছেলে থাকতে হবে, তারপরে আমার সুন্নত পালন করা হবে। আমার মহানবী 40 বছরের বৃদ্ধা আমার মা খাদিজাতুল কুবরাকে বিয়ে দেন। উনি বছর, উনার আগে তিনটি বিবাহ হয়েছিল, উনার একটি ছেলেও ছিল। এতটি আছে আমার মহানবী 25 বছরের যুবক উনি বিয়ে করেছিলেন মা খাদিজাতুল। আসুন, কার বুকের পাটা আছে এই সুন্নত পালন করা? এই সুন্নত পালন করা আমাদের জন্য কর্তব্য।